নমস্কার বন্ধুরা, অপর্ণাস কর্নারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে 2025 সাল বা 1431 বঙ্গাব্দের নীলষষ্ঠীর পূর্ণাঙ্গ সময়সূচি, নীলবাতি জ্বালানোর শুভ সময়, নীলষষ্ঠী ব্রতের উপকরণ, নীলষষ্ঠী পূজার নিয়ম, মায়েরা এই ব্রত করলে কি কি খেতে পারবেন এবং শিব বাবার মাথায় জল ঢালার মন্ত্র ও শিব বাবার প্রণাম মন্ত্র। 2025 সাল বা 1431 বঙ্গাব্দে নীলষষ্ঠী পালিত হবে 13ই এপ্রিল 2025, 30শে চৈত্র 1431 রবিবার। প্রতিপদ তিথি শুরু হচ্ছে 12ই এপ্রিল 2025, 29শে চৈত্র 1431 শনিবার শেষ রাত্রি 4টে 36 মিনিট থেকে এবং প্রতিপদ তিথি সমাপ্ত হচ্ছে 14ই এপ্রিল 2025, 31শে চৈত্র 1431 সোমবার সকাল 6টা 38 মিনিটে। 13ই এপ্রিল 2025, 30শে চৈত্র 1431 রবিবার প্রতিপদ তিথি অহোরাত্র থাকছে। নীলবাতি জ্বালানোর শুভ সময় হবে 13ই এপ্রিল 2025, 30শে চৈত্র 1431 রবিবার সন্ধ্যা 6টা 49 মিনিট থেকে রাত্রি 7টা 33 মিনিট পর্যন্ত। নীলষষ্ঠী পূজার উপকরণ: বেলপাতা, আতপ চাল, সাদা চন্দন, লাল চন্দন, সিঁদুর, সিদ্ধি, ফল, মিষ্টি, দই, জল, ফুল। ফুলের মধ্যে মহাদেবের পছন্দের ফুল যেমন নীল অপরাজিতা, আকন্দ ফুল, কলকে ফুল, ধুতুরা ফুল, যে কোনো সাদা ফুল রাখবেন। আপনি চাইলে উল্লিখিত সব ফুলগুলি একটি মালা গেঁথে অথবা একটি আকন্দ ফুলের মালা শিবলিঙ্গের লিঙ্গভাগে নিবেদন করতে পারেন। একটি জবা ফুলের মালা গেঁথে তা দেবী নীলচণ্ডিকা তথা শিবলিঙ্গের পীঠভাগে অর্থাৎ গৌরীপীঠে নিবেদন করবেন। এছাড়াও লাগবে একটি কাঁচা আম, 5 রকম গোটা ফল, বেল এবং একটি ধুতুরা ফল। শিবলিঙ্গে অভিষেকের জন্য লাগবে দুধ গঙ্গা জল অথবা ডাবের জল অথবা পঞ্চামৃত। দুধ, দই, ঘি, মধু এবং শর্করা বা চিনি দিয়ে পঞ্চামৃত বানিয়ে নেবেন। আরও লাগবে পুষ্পপাত্র, পাথরের থালা, একটি গ্লাস, কোষাকুষি, পিতল অথবা তামার ঘটি এবং প্রণামী। চৈত্র মাসের সংক্রান্তির আগের দিন পালন করা হয় নীল ষষ্ঠী পূজা। যদিও এই তিথি ষষ্ঠী তিথি নয়, তবুও এই তিথির নাম নীল ষষ্ঠী। এই দিনে মায়েরা সন্তানের মঙ্গল কামনায় মা ষষ্ঠী এবং দেবাদিদেব মহাদেবের পূজা করেন। বাঙালি মায়েদের 12 মাসে 13 ষষ্ঠী। এই 13 ষষ্ঠীর 13তম ষষ্ঠী হল নীল ষষ্ঠী ব্রত। প্রত্যেকটি ষষ্ঠী ব্রত ষষ্ঠী তিথিতে শুক্লপক্ষে অনুষ্ঠিত হলেও নীল ষষ্ঠী ব্রত অনুষ্ঠিত হয় চড়ক পূজার আগের দিনে, অর্থাৎ চৈত্র সংক্রান্তির আগের দিনে নীল ষষ্ঠী বা নীলের পূজা হয়ে থাকে। দেবাদিদেব মহাদেব হলেন নীল এবং তার সাথে হয় মা ষষ্ঠীর অর্চনা।
চৈত্র সংক্রান্তির দিন নীলাবতীর পূজা দিয়ে শিবের ঘরে ঘিয়ের প্রদীপ বা মোমবাতি জ্বালাতে হয়, তারপর জল খেতে হয়। এই নীল ষষ্ঠীর ব্রতের বিশেষ নিয়ম হল চৈত্র মাসের সংক্রান্তির আগের দিনে অর্থাৎ নীল পূজার দিনে মায়েরা সারাদিন উপোস থাকেন। সন্ধ্যাবেলায় নীলকণ্ঠ শিবের মন্দিরে গিয়ে সন্তানের নামে ঘিয়ের প্রদীপ বা মোমবাতি জ্বালানো হয়। যার যতগুলি সন্তান তাকে ততগুলি মোমবাতি বা ঘিয়ের প্রদীপ জ্বালতে হয়। এরপর মহাদেবের পূজা করে এবং তারপর মা ষষ্ঠীকে ভক্তিভরে প্রণাম করে খাবার গ্রহণ করার নিয়ম। নীল ষষ্ঠী পূজার দিন ভাত খাওয়া নিষেধ। ভাতের বদলে অন্যান্য খাবার খাওয়া হয়, যেমন সাবু, দুধ, ফল ইত্যাদি। অনেকে লুচিও খান, তবে তরকারি খেলে সেটি অবশ্যই নিরামিষ হতে হবে এবং সাধারণ লবণের পরিবর্তে সন্ধক লবণ দিয়ে বানাতে হবে। নীল ষষ্ঠী পূজার আগের দিনে সংযমী হয়ে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন সন্তানের মঙ্গলের জন্য। বলা হয় যে নীল ষষ্ঠী ব্রত পালন করলে কখনোই সন্তানের অমঙ্গল হয় না। মা ষষ্ঠী এবং মহাদেবের আশীর্বাদে সন্তানের সকল সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকে। এখন বলবো শিব বাবার মাথায় জল ঢালার মন্ত্র এবং শিব বাবার প্রণাম মন্ত্র। শিব বাবার মাথায় জল ঢালার মন্ত্র হল ইদং স্নানীয় দকং ওং পশুপতয়ে নমঃ, এতৎ পাদ্যং ওং নমঃ শিবায়, ইদং অর্ঘং ওং নমঃ শিবায়, ইদং আচমনীয়ং ওং নমঃ শিবায়, ইদং স্নানীয়ং ওং নমঃ শিবায়। শিব বাবার প্রণাম মন্ত্র। নমস্তুভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্য চক্ষুষে নমঃ পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ, নমঃ ত্রিশূলহস্তায় দণ্ডপাশংসি পানায় নমঃ ত্রৈলোক্যনাথায় ভূতানাং পাতায় নমঃ, নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানাং তং গতি পরমেশ্বর, নমস্তে তং মহাদেব লোকানাং গুরুমীশ্বর, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।